এখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে সত্যিকার অর্থে আমাদের একেবারে আমরা দেউলিয়া হয়ে গেছি।
আগে যে কোনো নির্বাচিত কিংবা সেমি নির্বাচিত সরকারেরও একটা জবাবদিহিতার জায়গা থাকে। এই সরকারকে আমার ইতিহাসের সবচেয়ে জবাবদিহিহীন সরকার মনে হচ্ছে।
যখন এক মাস গেল আমরা ধৈর্য ধারণ করলাম, 2 মাস গেল আমরা আহত হলাম, 3 মাস গেল আমরা বিক্ষুব্ধ হলাম, 4 মাস গেল আমরা ভাবতে পারলাম না যে এরপরে কী হচ্ছে, কেন এরকম হচ্ছে, আমাদের এত ভালো ভালো মানুষগুলো কেন আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারছে না, কেন মব হচ্ছে, কেন সমাজে আমাদের নিশ্চিত যে নিরাপত্তাটুকু ছিল, যে স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, সব জিনিসগুলো একটা অপরটার সঙ্গে মানে যাকে বলে প্যাচ লেগে যাচ্ছে। এরপরে যেটা হলো যে মানুষের পেটে হাত পড়লো, পেটে হাত পড়লো যে আপনি যাই বলেন, বিপ্লব বলেন, যা কিছু বলেন, সব কিছু মানুষ সহ্য করতে পারে যদি কারো পেটে ভাত থাকে আর পরনে কাপড় থাকে। রাতারাতি আগামী দেখা গেল যে জুলাই আগস্ট বিপ্লবের পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে বাংলাদেশে বড় বড় অনেকগুলো শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেল, হোক সেটা আওয়ামী লীগের, কিন্তু তার মাধ্যমে একেবারে স্রেফ যারা কর্পোরেট বেনিফিট পেত, অর্থাৎ বেতন ছিল, বোনাস ছিল, ভাতা ছিল, তারপর সে তাদের প্রভিডেন্ট ফান্ড ছিল, এরকম অন্তত 5 লাখ লোক বেকার হয়ে গেল। এবং সেই বেকারত্বের সঙ্গে সঙ্গে 2 লাখ কোটি টাকার যে ব্যাংক ঋণ, এটা নতুন করে খেলাফি হয়ে গেল ওই দিন 2024 সনের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে।
জি
এরপরে শুরু হলো মোড়ক, রীতিমতো মাঝারি এবং ছোট আকৃতির যে শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, এবং প্রচুর মাইগ্রেশন হলো। মানে এত মাইগ্রেশন আমাদের দেশে কখনো হয়নি। শহর থেকে যারা চাকরি হারালো তারা গ্রামে চলে গেল, আর গ্রাম থেকে যে সমস্ত মানুষ দাপট দেখাতো গত 15 বছর ধরে এবং যারা জিডিপি এবং ইকোনমির একটা অংশ তারা করতো, মানে সেটা কেউ রাজনৈতিক মাস্তানি বলেন, টাউটারি বলেন, বাটপারি বলেন, চাঁদাবাজি বলেন, যা কিছু করতো না কেন, তারা ওই এলাকার ইকোনমিটা তারা নিয়ন্ত্রণ করতো। এই মানুষগুলো সব বাস্তুচ্যুত হয়ে ঢাকা শহরে চলে এলো, বিভিন্ন শহরে ছাড়িয়ে পড়লো। তো যারা ঢাকাতে এলো গ্রাম অঞ্চল থেকে, তারা ইকোনমিটা, তাদের এলাকার যে ইকোনমিটা, এটা ডিস্ট্রয় করে এলো। আর ঢাকা থেকে যারা গ্রামে গেল, তারা ঢাকার ইকোনমিটা শেষ করে গিয়ে গ্রামে গিয়ে ওই গ্রামীণ যে ইকোনমি, সেই ইকোনমির উপর একটা নতুন চাপ তৈরি করলো। এখন ওই চাপটা প্রবল আকার ধারণ করলো 2025 সনের এপ্রিল মাসে। এবং সেই এপ্রিল মাসে যে ধারণ করছে, ধারণ করার ফলে কি হলো দেখেন, বিশ্ব ব্যাংক এই এপ্রিলের পর আমাদেরকে বলছে যে এই প্রথম আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আর কখনো, এমনকি 73-74 সনের দুর্ঘটনা ঘটেনি, তারা বাংলাদেশকে ইন অল রেসপেক্ট রেড জোনে রেখেছে, সবুজ জোনেও না বা হলুদ জোনেও না। অর্থাৎ বাংলাদেশে বিনিয়োগ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই এখন বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে রেড জোন। ফলে এখানে নতুন বিনিয়োগ আমাদের দেশি বা বিদেশি, মানে যাদের একটু বিবেক বুদ্ধি আছে তারা শেষ সম্বলটুকু বাসায় বসে বসে খাবে, কিন্তু নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করার সুযোগ পাচ্ছে না।
জি,
ফলে হতাশা কেন আসবে না?
এই পর্যায়ে আপনাকে ধন্যবাদ। আশরাফ কায়সার, ভালো চললো না কেন? ভালো তো চলার কথা ছিল, কেন চললো না? কোথায় ভুলভাল?
এই প্রশ্নের কিন্তু আমরা কোনো সরাসরি উত্তর পাচ্ছি না, কেননা যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটা আনপ্রেসিডেন্টেড। আমরা অতীতের অনেক উদাহরণ টানি, তার সাথে 24-এর গণ অভ্যুত্থানের যে সার্বজনীনতা তার কোনো মিল নাই।
আচ্ছা।
এবং যেভাবে মানুষ প্রত্যাশা করেছে, রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে, আবার আমরা খুঁজে একজন ভালো লোককে এবং সবচেয়ে যোগ্য যাকে মনে করেছি তাকে বেরও করেছি। উপদেষ্টা পরিষদ অত মনোপুত হয়নি, অনেক প্রায় 50% মানুষ কোথায় ছিলেন আমরা জানি না উপদেষ্টা হওয়ার আগে, কিন্তু তাদের কাজ দিয়ে আমরা যে আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য তাদেরকে এনেছিলাম সেটিতে তারা গোলমাল করে ফেললেন। সেই জায়গাটিতে মনে হচ্ছে তাদের উদ্দেশ্যহীন, প্রতিদিনের রেগুলার কাজ করা তাদের কাছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় মনে হচ্ছে, কিন্তু তাদের তো আসলে গেম চেঞ্জিং কাজ করার কথা, তাদের অর্থনীতি পুনর্গঠন করার কথা, ব্যাংকিং সেক্টর ঠিক করার কথা, সুশাসন প্রতিষ্ঠা করার কথা। আবার আপনি দেখবেন যে এই যে আশা আকাঙ্ক্ষা মানুষ রাজপথে বলেছে, দেয়ালে বলেছে, কার্টুনে বলেছে, স্লোগানে বলেছে, সেটিকে আপনার সংস্কার আকারে রাজনীতিতে আনা, শাসনতন্ত্রে আনা, সংবিধানে আনা, কাজগুলো কিন্তু আপনি বলবেন যে আমরা সবাই আউটলাইন বা মোটা দাগে সবাই জানি যে কিভাবে আমরা চিন্তা করেছি, কিন্তু মনে হলো যে তারা উদ্দেশ্যহীন সময় কাটালেন। তাদের যোগ্যতা দক্ষতার ক্লাসরুম বা যার যার ক্যারিয়ারে যতই ভালো হোক, এই রাষ্ট্র পরিচালনায় বা সরকার পরিচালনায় এসে তারা ব্যর্থতার পরিচয় দিলেন এবং তারা বিচার প্রক্রিয়াটিকে আগাতে পারলেন না। সংস্কারের অনেক মাসব্যাপী আলোচনা হচ্ছে, কিন্তু মৌলিক সংস্কারের জায়গা যেখান থেকে আপনার দেশ পরিচালনা কিংবা সুশাসন কিংবা আপনার জবাবদিহিতা নিশ্চিত হবে, রাজনীতি সংস্কার, সেগুলো হলো না। ফলে আমরা কোনো দিকেই যেতে পারলাম না। যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সমপরিমাণ হতাশা তৈরি হলো।
শাসনতন্ত্রে দেউলিয়া, শাসন প্রণালীতে দেউলিয়া, মানে সাংবিধানিক সংকট, মানে উনি যেভাবে সংবিধানটা করেছেন itself is a dangerous element. যারা আন্দোলন করেছেন সবার জন্য তো একটা মৃত্যুকূপ। তাহলে শাসনতান্ত্রিক দেউলিয়া, শাসন প্রণালীতে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে দেউলিয়া, অর্থনীতিতে দেউলিয়া, মানুষের মন মানসিকতায় দেউলিয়া, এবং টোটাল রাজনীতির যেটা ভাইব রয়েছে, একটা রাজনীতিতে অলমোস্ট তাদের নিজের যদি 35% সাপোর্টার থাকে, অন্যান্য দল মিলিয়ে ধরেন অলমোস্ট 50% লোক যারা দৌড়ের উপর পালিয়ে গেছে। তাহলে একটি শূন্য জায়গার মধ্যে যে দেউলিয়া, সেই দেউলিয়াত্বের মধ্যে সরকারের প্রথম যে কাজটি করা উচিত ছিল যে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের ফান্ডামেন্টাল এবং বেসিক জিনিসগুলো কি, এবং সেই বেসিক জিনিসগুলো যদি তারা বলতো যে আমরা আইন শৃঙ্খলা, সুন্দর একটা গতানুগতিক নির্বাচন এবং আমাদের যে ট্যাক্সেশন ব্যবস্থা, একেবারে গতানুগতিক যে ট্যাক্সেশন ব্যবস্থা, 3 থেকে 4টি বেসিক জিনিসগুলো নিয়ে যদি রাষ্ট্র আগাতো, আমার কাছে মনে হয় এই সমস্যা হতো না। ধরুন এইবার একটা ছোট্ট উদাহরণ বলি, গত এক বছর যাবত আমাদের কাস্টমস, আয়কর কোথাও কিন্তু ভালো ট্যাক্স আদায় হচ্ছে না এবং এর একটার পর একটা বিপ্লব করে যাচ্ছে। এবং আমি যতটুকু জানি অলমোস্ট 60,000 কোটি টাকা মানে ভ্যাট, ট্যাক্স এবং তিনটা জায়গাতে এখন পর্যন্ত ডেপ্রিসিয়েশন আছে।
এর মধ্যে এবার নতুন আইন করছে যে এবার অনলাইনে এটা সাবমিট করতে হবে। এখন এটা একেবারে নতুন একটা জিনিস। তো যেখানে বেসিক জায়গার মধ্যে থেকে আমরা আদায় করতে পারছি না, সেখানে এই অনলাইন নিয়ে যা হচ্ছে এভরিডে আপনি দেখবেন আয়কর সেক্টরে অ্যাটলিস্ট আরও 20 থেকে 30 হাজার কোটি টাকা কম আদায় হবে এইবার। এইরকম আবার এই সময়টাতে আমাদের কাস্টমসে যাকে বলা হয় তারা করলো, মানে যাকে বলে ওইটা দুইটা ভাগ করে ফেললো, অ্যামেন্ডমেন্ট করলো। এই সময়টাতে সংস্কার করতে হবে, এই সময়টাতে বিচার করতে হবে। মানে সরকার যেখানে বেসিক কাজ করার মতো তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই, তাদের হ্যান্ডস নেই, কিন্তু তার বাইরে তারা অতিরিক্ত অন্তত পক্ষে 10 থেকে 15টি আইটেম, সেটা সংস্কার বলেন, ঐক্যমত্য কমিশন বলেন, অবশ্যই।
না, তার মানে এটা তো ভুল নীতি কৌশল।